অনেকে বলে বাংলাদেশে বাড়ি আর যুদ্ধ চলে ফিলিস্তিন, এত চিল্লাচিল্লির দরকার কি? এরাই হলো মুনাফিক। আমরা হয়তো ফিলিস্তিন যেতে পারবো না, ইসরায়েলের বিরুদ্ধে হয়তো অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবো না। আমি বিশ্বাস করি এই বাংলার জমিন থেকে তাহাজ্জুদ নামাজের টাইমে আশেক যখন চোখের পানি ফেলে ওই মসজিদ আকসাকে রক্ষার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবে, খোদাই গজব ওই সমস্ত ইসরায়েলের বিরুদ্ধে নামবে। কথা বলেন ঠিক? আশেকের চোখের পানির দাম আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আল্লাহ বলছে নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মোমেন হতে পারো। কি হতে পারো? আমাদের মধ্যে মুনাফিক বেশি। এই মসজিদে আকসা তো এতদিন ওদের দখলে থাকে না, এটা মুসলমানদের দখলে আসতো যদি ওই পরাশক্তির বিরুদ্ধে আমাদের মুসলমানরা যদি ঐক্যবদ্ধ শক্তি প্রদর্শন করতো। কথা বলেন ঠিক কিনা? আমরা তলে তলে আকসার কথা বলি, আবার গোপনে গোপনে তাদের সঙ্গে টাকার বাণিজ্য করি। এইভাবে চলবে না। যুগে যুগে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের কারণে। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক গৌরীপুর আছে না নাই? আছে না নাই? আজকে থেকে মুনাফিকি বন্ধ। মুনাফিকি আসেন, আপনি আমি একসাথে মিলে যাই। হয়তো আমাকে বুঝায় আপনার দলে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসেন। মিলে যায়, হাতে হাত রাখুন, মনে মন রাখুন, চোখে চোখ রাখুন, হাত মুষ্টিময় করুন, ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে। আর যদি পিছনে পিছনে মুনাফিকি করেন, আপনিও হেরে যাবেন, আমিও হেরে যাব। এই জন্য বিচ্ছিন্ন থেকে একা একা একজন ব্যক্তি, সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ শক্তি। ঠিক কিনা বলেন? একা একা একজন ব্যক্তি, সবাই মিলেমিশে আমরা অনেক শক্তি। এই শক্তি যদি করতে হয় ঐক্যবদ্ধ হওয়া লাগবেই। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। বলেন না, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা?
আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, বদলা নিব এবার প্রাণের দাবি আল আকসা। আল্লাহু আকবার। তিনবার বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গত পরশুদিনের চিত্র, এই জন্য আজান দিচ্ছি। গত পরশুদিন ফেসবুকের পাতায় দেখলাম মসজিদে আজান হচ্ছে, হঠাৎ করে এমন একটা বোমা নিক্ষেপ করেছে, মসজিদটাকে ঘুরিয়ে দিয়েছে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা। কথা বলেন ঠিক কিনা? কোনা দিয়ে দেখতেছি আজানের আওয়াজ শোনা যাচ্ছে। এত বড় আওয়াজ শোনার পরও মুয়াজ্জিন আজান বন্ধ করে নাই, একটা কোনা উড়াইয়া নিয়ে গেছে, এরপরে মুয়াজ্জিন তার আজান চলমান রেখেছে। এটা গায়ের জোর নয়, এটা ইমানের জোর। মুসলমানদের ইমানের জোর আছে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার ধ্বনির ভিতরে শক্তি আছে না নাই? আরে বাবা, শাহজালাল যখন গৌরগোবিন্দর সামনে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, গৌরগোবিন্দের বিল্ডিং কেঁপে টুকরা টুকরা হয়ে গেছে। এই শক্তি, এই পাওয়ার, এই ক্ষমতা, এই দয়া আল্লাহর পক্ষ থেকে আছে না নাই? আর যারা আছে না নাই? ওয়াজ করতে করতে ঢুকে গেলাম আবার ফিলিস্তিন। কেন? প্রসঙ্গক্রমে আমার আল্লাহ কি চয়েস করেছেন? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। কয় রাকাত নামাজ পড়েছেন? আর বড় কয় রাকাত? তো এই মসজিদ থেকে রক্ষা করতে গেলে রক্ত প্রয়োজন হলে রক্ত দিব, জীবন প্রয়োজন হলে জীবন দিব। কথা কন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র 2 রাকাত নামাজ পড়েছেন, আমি একটা পরীক্ষা করব আজকে ইউনুস স্যারের সামনে। আচ্ছা, এ যারা বসে আছেন, আপনারা যারা বসে আছেন আপনাদেরকে বলবো, এ কথা বললে ওয়াজ করা যাবে? বাবা, এই মুহূর্তে যদি গজওয়ায়ে হিন্দের ডাক আসে, অথবা এই মুহূর্তে যদি ফিলিস্তিনের মসজিদকে রক্ষা করার জন্য যুদ্ধের ডাক আসে, আপনারা গৌরীপুরের মানুষ কি প্রস্তুত আছেন? যারা বসে আছেন আপনারা না, যারা দাঁড়ায় রয়েছেন আপনারা কি প্রস্তুত আছেন? হাত তোলেন তো দেখি, হাত তোলেন তো। সত্যি আপনারা কি ফিলিস্তিন যুদ্ধ করতে যাবেন ইনশাল্লাহ? মসজিদ আকসা রক্ষা করার জন্য কই যারা দাঁড়িয়ে আছেন হাত তোলেন তো দেখি। কারণ আপনারা দাঁড়ায় আছেন বোঝা যায় আপনারা শক্তিশালী সোলজার, কথা কন ঠিক কি না? তাইলে যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি সত্যি নবীর জন্য জীবন দিতে পারবেন? তাহলে নবীর মহব্বতে 5 সেকেন্ডে মাটিতে বসুন।
দেখি আমি, দেখা হয়। কথা পরিষ্কার, কথা বলেন ঠিক কিনা বলেন। 5 মিনিটে মাটিতে বসুন। আমরা সবাই নবীর জন্য মুখে যা বলবো কাজে তাই করব। এই জোয়ার তাহিরিকে দেখার জন্য জোয়ার নয়, এই জোয়ার মদিনাওয়ালার প্রেমের জোয়ার, কোরআনের প্রেমের জোয়ার। ফিলিস্তিনি, আমরা যদি ফিলিস্তিন যেতে হয় ফিলিস্তিনি যাবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি না নাই? এই যে এই বরাবর মানুষগুলো কিন্তু কথা কাজে মিল দেখতেছি না। একদম নিচে বসুন, নিচে মাটিতে, মাটিতে, মাটিতে বসুন। কি এটা কি নেচা জায়গা? নেচা জায়গা? ও মোটামুটি কি বসছেন? এই যে মাশাআল্লাহ কি সুন্দর। আপনি একটু দেখুন। বাজান, বাজান একটু, একটু দেখি, বাজান একটু দেখি, একটু দেখি, আব্বা একটু দেখি, আব্বা একটু দেখি। এটা চেক, এটা নেন তো আমার বাজান দেখি এদিকে নেন।
এই এই নিতেছি নিতেছি
নিতেছি। বাজান বসেন। এই বাজান ঠিক আছে, বাজান ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ইনশাল্লাহ। সবাইকে ঠিক আছেন ইনশাল্লাহ? আজকের ময়মনসিংহ গৌরীপুর ইতিহাস হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই প্রেমিকের এই আজকের এই আমাদের চোখের চাহনি থেকে ইমানি দীপ্ত কণ্ঠ আরো বেশি, কথা বলেন ঠিক কিনা? নবী ওই মসজিদ আকসায় কয় রাকাত নামাজ পড়েছেন? আরো বড় করে। যদি জীবনের সুযোগ পান চলে যাবেন ফিলিস্তিন, ঘুরে দেখে আসবেন ছোট ছোট বাচ্চারা কেমনে বুলেটের সামনে বুকটা পাইতা দেয়, ঠিক কিনা? হায় হায়, ছোট ছোট বাচ্চা কেঁদে কেঁদে বলছিল, ওই নাফরমানরা, তোদের বিচার আর পৃথিবীর আদালতে দিব না, তোদের বিচার দিব উপরওয়ালার কাছে।